উত্তরবঙ্গে প্রথম মাল্লাহ সমিতি গঠিত হল গঙ্গারামপুরে। গঙ্গারামপুর শহর সংলগ্ন মারোয়ারি ভবনে ওয়েস্ট বেঙ্গল মাল্লাহ সোসাইটি নামক সমিতি গঠন করা হয়। এই সমিতি গঠনকে কেন্দ্র করে একটি বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে গঙ্গারামপুর পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান তুলসী প্রসাদ চৌধুরী সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের মাল্লাহ সম্প্রদায়ের প্রতিনিধি উপস্থিত হয়ে সমিতি গঠন করা হয়। মূলত মাল্লাহ সম্প্রদায়ের মানুষদের একত্রিত করে তাদের সামগ্রিক উন্নয়ন ঘটানোর উদ্দেশ্যে এই সমিতি গঠন করা হয়েছে বলে জানান উদ্যোক্তারা। এ বিষয়ে সংগঠনের অন্যতম সদস্য তথা অধ্যাপক ডক্টর অরুণ কুমার চৌধুরী জানান,
সমিতিটা আজকে গঠন হলো। আমাদের মাল্লাহ সোসাইটি এখানে মূলত আমরা পশ্চিমবঙ্গে থাকি, কিন্তু আমাদের বাড়িতে যে ভাষা বলি, সমাজে বা গ্রামে যে ভাষা বলি, আমরা যে আত্মীয় স্বজনদের যে সঙ্গে যে কথা বলি সেটা হচ্ছে ভোজপুরি ভাষা। এবং আমাদের অনেকগুলো পর্বের মধ্যে ছট পূজাটা মূলত মানে প্রধান একটা উৎসব বলে, পূজা বলে আমাদের মধ্যে সবাই চিনতে পারে। তা আমাদের মাল্লাহ সোসাইটি বিভিন্ন দিক থেকে পিছিয়ে আছে, যেমন আর্থিক অবস্থার দিক থেকে পিছিয়ে আছে, পড়াশোনার দিক থেকে পিছিয়ে আছে। তা আমরা মূলত এই মালদা, রায়গঞ্জ, বালুরঘাট এবং শিলিগুড়ি এগুলো এখান থেকে আমরা যারা একটু সচেতন মানুষ আছি, আমরা ওনাদের উদ্যোগে আমরা সবাই মিলে একটা ছোট্ট একটা সমিতি এখানে গঠন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা মূলত আমাদের যে গ্রাম আছে, গ্রামের মধ্যেও যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন চাকরি সূত্রে আছেন, ব্যবসা বাণিজ্য করছেন, ওনাদের মধ্যে আমরা পৌঁছে যেতে চাই এবং আমরা ওনাদেরকে জানাতে চাই যে একটা মাল্লাহ সমিতি বলে আছে আমাদের মধ্যে পশ্চিমবঙ্গে, এবং আপনাদের সুযোগ সুবিধায় আমরা পাশে থাকবো এবং আপনারাও আমাদের পাশে থাকুন। হ্যাঁ, এই জন্য এই সোসাইটিটা, এই সমিতিটা আমরা গঠন করেছি। এখানে মূলত আমরা এখানে প্রথম সভা করলাম এবং এই সভার মাধ্যমেই আমরা আগে কি আমরা প্ল্যানিং করছি সেটা কর্মসূচি আমরা গঠন করব, নিব এবং আস্তে আস্তে আমরা এগিয়ে যাব।
ঠিক। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.